8-10টা সিনেমা হলে দিব, দিয়ে দেখবো যে আসলে ছবিটা আপনারা দেখতে চান কি। যদি আপনারা দেখতে চায়, দর্শকরা দেখতে চান, অবশ্যই আমি বাংলাদেশের সমস্ত হলে চালাবো। আর না হলে মানে মানে ওখানে আমরা মানে এইটা আর আমাদের হল কি কি কনফার্ম হয়েছে এইটা আমরা কালকে করব ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে।
ওই পাশে।
কারণ হচ্ছে এখন তো জানেন, আগে যেমন আমরা আগে যখন ছবি রিলিজ করেছি তখন কিন্তু একটা বিষয় ছিল যে আমরা 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে গানের মানে হলগুলি পেয়ে যেতাম, এখন কিন্তু তার হচ্ছে না। এই জন্য মনে করেন যে ওনারাও হয়তো হলালারাও চিন্তা করেন দেখি শেষ পর্যন্ত কে আসে, তো এরকম ভাবে চিন্তা ভাবনা করেই ওনারা হয়তো ডিলে করছেন বা দেখছেন কোনটা নেবেন।
ইয়ে
এনিওয়ে আমরা 13 তারিখ আসছি, 13 তারিখ মানে আগামী শুক্রবার 13ই ডিসেম্বর আমাদের এই সিনেমাটা রিলিজ হচ্ছে ইনশাআল্লাহ।
ইয়ে ইয়ে
আপনারা দোয়া করবেন।
আচ্ছা, একটু আমি একটু যদি সর্বশেষ আমাদের এই ছবিতে একটু আমি, না এটা তো বলা যাবে না।
না না, এখানে তো রক্ত নাই, এখানে কিন্তু রক্ত নাই,
আচ্ছা, এখানে এখানে একটু আমি যেহেতু আচ্ছা
এখানে কোনো রক্ত নাই, এখানে মাছ কেটেছি, মাছের রক্ত।
এই যেহেতু গান একটি ছবির প্রাণ, সেক্ষেত্রে একটু সর্বশেষ আসলে আমাদের এই ছবি।
এখন আবার আমি নতুন করে কাজ শুরু করছি, যেমন আমি বৈশাখীর একটা বিরাট সিরিয়ালে কাজ করছি, ওটার ডিরেক্টর রোমান রুনি, এবং আরো কয়েকটা সিঙ্গেল স্ক্রিপ্ট বাসায় এসছে, আর ইত্যাদি তো যথারীতি আছেই।
সরি, আপনি একটু কিছু বলার সুযোগ দেওয়া চলে যাবো,
আপু একটা প্রশ্ন ছিল। আপু, আপনি কিছুক্ষণ আগে যে কথাটা বললেন সিনেমা নিয়ে,
বলছি কিছু বলার সুযোগ দিও, চলে যাবো অডিয়েন্স থেকে।
কিছুক্ষণ আগে যেটা বললেন তাতে বুঝলাম যে মেসেজটা এরকম সিনেমায় যে মানুষের ভালোবাসার সাথে সাথে ভালোবাসার মানুষের পরিবর্তন আসতে পারে।
সাংবাদিকের প্রশ্ন করার কি ভালো
আর আপনার পোস্টারেও সেম লেখা যে 6 জনের সঙ্গে বিয়ের পিঁড়িতে শবনম পারভীন।
রাইট,
তাহলে কি আপনি মানে সমাজকে কি এই ধরনের মেসেজ দিতে চাচ্ছেন যে একজন নারী চাইলেই 6টা বিয়ে করতে পারবে বা ভালোবাসার মানুষ চেঞ্জ করতে পারবে পদে পদে?
এখান থেকে সামনে যাবো ভাই।
এই প্রশ্নটা আপনি করলেন, ঠিক আছে, আপনার আইডিওলজিতে এটা ঠিকই আছে, কিন্তু আমি এই প্রশ্নটার কোনো উত্তর আমি দিতে চাচ্ছি না। কেন আপু জানেন? কারণ হচ্ছে আপনি হলে গিয়ে দেখেন আসলে উনি 6 জনকে বিয়ে করে কিনা, তাই না? এটা একটা সারপ্রাইজ, কারণ প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কাজেরই তো একটা ধরেন একটা মানে গোমর থাকে। এটা আমার একটা গোমর যে আমি 6 জনকে একসাথে বিয়ে করছি না একজন একজন করে করছি নাকি কাউকে করছি না, এটা হচ্ছে দেখবার বিষয়, এটা দেখে বুঝতে হবে।
আপু, আপনার বোনের।
একটা ক্যারিয়ার যদি পিছনের দিকে তাকাই, অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, অভিনয় করছেন।
জি জি রাইট।
এত বছর পরে কেন প্রযোজনায় আসা, এবং আপনি এই গল্পটা একদম মানে সিনেমাতে আসলে আমি জানি না, তবে এর আগে প্রযোজনা করে থাকেন,
ছোট ভাই, আপনার জানায় অনেক ভুল আছে, আমি আপনাকে একটু সংশোধন করে দিই।
আমি এটা জানি না যে
আমি 1992-তে প্রযোজনা প্রতিষ্ঠান খুলেছি, ওটি আপনি গুগলে সার্চ দিবেন শবনম প্রোডাকশনস নাম দিয়ে।
সিনেমা,
হ্যাঁ, সিনেমাই তো।
এটা আমি বললাম যে
কিভাবে
হ্যাঁ,
আমার জানা ভুল থাকতে পারে,
সিস্টেমের প্রশ্ন করতে
মান্না সাহেব সত্য সংগ্রামে কাজ করেছে, রুবেল সাহেব মৃত্যুদণ্ডে কাজ করেছে, পাপী শত্রু বানিয়েছি দিতিকে নিয়ে, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভয়ঙ্কর নারী বানিয়েছি, এদেশে প্রথম মহিলা ভিলেন হিসেবে আমি ওই একটা সিনেমা প্রযোজনা করেছি, দুর্ধর্ষ পামেলা বানিয়েছি, কুখ্যাত জরিনা বানিয়েছি, এরকম আরো অনেক ছবি।
তো এত বছর পর আবার এটা অনেক আগে শুটটা কি আগে করা ছিল বা এই সিনেমা শুটিং কবে শুরু করেছিলেন আসলে?
এইটার সিনেমার শুটিং আমরা একটু আগেই করেছি, একেবারে খুব 20 বছর হয়ে গেছে, not that. আমরা এটা 2020-এ রিলিজ করার একটা টার্গেট ছিল আমাদের, কিন্তু আপনারা সবাই জানেন হোল ওয়ার্ল্ড একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেলাম আমরা করোনার কারণে আমরা কিন্তু ছবিটা রিলিজ করতে পারি নাই। তো আমরা বসে থাকলাম, করোনা অনেক দিন ছিল, আপনারা সবাই জানেন সিনেমা হল প্রায় নিয়ার অ্যাবাউট 2 বছরের মতো বন্ধ ছিল। এখন ছবিটা হলগুলি না খুললে আমি কোথায় সিনেমাটা রিলিজ করব? আমি তো আর আমার ঘরে প্রজেকশন চালিয়ে ছবিটা দেখতে পারবো না বা আপনাদেরকে দেখাতে পারবো না। আমি আসলে সিনেমাটা তো বানিয়েইছিলাম আপনাদেরকে দেখাবার জন্য, এখন আপনারা যখন দেখবেন তখনই এটা হবে। তো এই জন্যই মনে করেন এরপরে আমরা আরো 2টা ডেট করেছিলাম, আমরা ডেট নিয়েছিলাম প্রযোজক সমিতি থেকে। তখন ধরেন আমরা লাস্ট ডেটও নিয়েছিলাম আগস্টে আমরা ছবিটা রিলিজ করব। তার মধ্যে জুন থেকে মনে করেন প্রোগ্রাম মানে দেশে একটু ঝামেলা শুরু হয়ে গেল আমাদের, আনফরচুনেটলি আমাদের গভর্নমেন্ট ফল করলেন সেপ্টেম্বরের 5 তারিখে। তো ন্যাচারালি আপনি বলেন ওর মধ্যে কি আমি ছবিটা রিলিজ করতে পারতাম? পারতাম না। That's why আমার এই যে জিলেটটা,
আপু, আপনার প্রোডাকশন হাউস থেকে যে সিনেমাগুলোর কথা বললেন সেগুলো যে সময় রিলিজ পেয়েছিল সেই সময় হলের সংখ্যা অনেক ছিল এবং সেই সময়
হ্যাঁ, আমার মৃত্যুদণ্ড 1950 সিনেমা হলে চলেছে।
এবং সেগুলো দারুণভাবে ব্যবসা করেছিল। আর সেই তুলনায় এখনকার সিনেমার যে অবস্থা বা হলের যে প্রেক্ষাপট, এই সময় সিনেমাটা রিলিজ দিচ্ছেন, কতটুকু ব্যবসা সফল হবে বা দর্শকের কাছে গিয়ে পৌঁছায় বা কেমন আশা করছেন?
আসলে ভাই হয়েছে কি, মনে করেন আমি এই চলচ্চিত্রটাকে ভালোবেসে চলচ্চিত্রে এসেছিলাম। আমি যেই ফ্যামিলি থেকে এসেছি সেখান থেকে কেউ চলচ্চিত্রে আসে না।
আমার ফ্যামিলির একজন মাত্র লোক ছিল এই চলচ্চিত্রে, ওনার নাম হচ্ছে সৈয়দ আক্তার হোসেন। আমাদের সৈয়দ আক্তার আলী না, সৈয়দ আক্তার হোসেন, যিনি নদী ও নারী সিনেমার হিরো ছিলেন সুচন্দা ম্যাডামের অপোজিটে। উনি ডাক্তারি পড়তে এসেছিলেন, উনি আমার ফুফাতো ভাই খান বাহাদুর আওলাদ হোসেন সাহেবের ছেলে, যে আপনার ফার্ম গেটে যে খান বাহাদুর আওলাদ হোসেন মার্কেট। তো তখন ওনাকে ত্যায্য করে দেওয়া হয়েছিল। আমার ফুফা যতদিন বেঁচে ছিল কখনো উনি কিন্তু আর দেশে যাইতে পারেন না। তো সেই ফ্যামিলি থেকে আমি একটা মেয়ে বেরিয়ে আসছি। তো আপনারা বুঝতেই পারেন যে আমাকে কতটা কাঠখড় পুড়িয়ে এখানে আসতে হয়েছে। তো আমার টোটাল ভালোবাসাটা হচ্ছে চলচ্চিত্র। কারণ আমি যেদিন আমার জীবনে প্রথম সিনেমার শুটিং দেখেছিলাম, সেটা সনটা আমার মনে নাই। ছবির নাম হচ্ছে সুন্দরী, ববিতা ম্যাডাম, ইলিয়াস কাঞ্চন সাহেব এবং হচ্ছে গিয়ে আমজাদ হোসেন সাহেব ওই ছবির পরিচালক। সেটা আমি জেনেছি যখন আমি ফিল্মে এসেছি, তার আগে কিন্তু জানি না। আর আমার এই ছবির মেকআপ ম্যান যিনি খলিল, তিনিও ওই ছবির মেকআপ ম্যান ছিলেন। ওই যে আমি ছবি দেখতে গিয়েছিলাম, তখন আমি প্রাইমারি সেকশনে পড়ি।
পারভীন আপা, আমার দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার এই সিনেমার একটা ইয়ে ভাইরাল হয়েছে, বক্তব্য হয়েছে, আপনি নাকি জমি বিক্রি করে সিনেমা করেছিলেন, আসলে
আমি জমি এর আগে অনেকবার বিক্রি করেছি প্রত্যেকটি সিনেমা। আমি যে কুখ্যাত জরিনা বানিয়েছি উত্তরায়, আজিজ রেজার বাড়ির পাশেই, খলিলের বাড়ির পিছনেই 7 কাঠা জায়গা বিক্রি করে আমি ছবি রিলিজ করেছি না। এটা তো আজকে নতুন না।
মানে এটা সত্য কিনা, হুরমতি আসলে জমি বিক্রি করে বানাইছেন কিনা?
হ্যাঁ, আমি আগেও যত সিনেমা বানিয়েছি, জমি না বিক্রি করলে আমি টাকা পাবো কোথায়?
আর দুই নম্বর প্রশ্ন,
আমরা যে চরিত্র অভিনয় করি, বা ধরেন আমরা যেই আমলে মানে নায়িকা হয়ে এসেছি, আর আমি তো পারফেক্টলি মানে সব ছবি, আমি সব ধরনের চরিত্রে কাজ করেছি। তো আমি তো আর সরাসরি সব শাবনূর বা মৌসুমীর মতন সব ছবিতেই কিন্তু আমি হিরোইন হিসেবে কাজ করিনি, এন্টি কাজ করেছি, বিভিন্ন রকমের কাজ করেছি। আমি আমার কাজটা করার কারণ হচ্ছে আমার অভিনেত্রী হইতে হবে, মানুষ আমাকে চিনতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা।
সেটা আরেকটা প্রশ্ন হচ্ছে যে সেটা আপনি তো বাস্তব জীবনে বিয়ে করেননি, এই সিনেমাতে ছয়টা জামাই, আসলে কি বাস্তব জীবনের প্রতিশোধ এই সিনেমাতে নিচ্ছেন?
জি, আমি বাস্তব জীবনে বিয়ে করিনি, আপনাকে কে বলেছে?
আমি সেদিন আপনাকে প্রশ্ন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে প্রশ্ন করেন। ভাই, নায়িকারা কখনো বিবাহিত হয় না, ঠিক আছে?
আচ্ছা
আর্টিস্টদের কোনো বিবাহ হয় না,
আচ্ছা, সেই প্রতিশোধটা কি আসলে সিনেমার মাধ্যমে নিচ্ছে কিনা? ছয়টা জামাই এই সিনেমায় শুনেছি।
মেবি হলে হতেও পারে।
এবার যদি একটু সনি ভাইয়ের কাছে যাই, পরে যদি প্রশ্ন থাকে স্বপ্নবাবুর কাছে, আর পরে যাবো আমরা।
জি,
সনি ভাই, আপনার সাথে অভিনয় করলেন, আমরা গানও দেখেছি বা সোশ্যাল মিডিয়ারও দেখেছি।
একটু এসিটা দিতে বলো না। না।